তিনটা। কয়টা? তিনটা ফজিলত। কয়টা ফজিলত? এক নম্বরে 10টা গোলাম আজাদের সওয়াব, দুই নম্বরে 100টা গুনাহ মাফ, তিন নম্বরে ওই দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদতকারী, সর্বশ্রেষ্ঠ এবাদতকারী। দোয়াটা কি আমরা সবাই জানি, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা থেকে ইমাম বুখারী হাদিস দিয়েছেন, 6403 নম্বর হাদিস। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি দৈনিক 100 বার, কয়বার? যেই ব্যক্তি দৈনিক 100 বার রব্বুল আলামিনের স্মরণ এভাবে করবে, রব্বুল আলামিনের স্মরণ এভাবে করবে, তো রব্বুল আলামিন তার আমল নামায় 10টা গোলাম আজাদ করলে যেই সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় দিবেন। এক। নাম্বার দুই, রব্বুল আলামিন তার আমল নামা থেকে গুনাহ হয়েছে এমন গুনাহ যেই গুনার কারণে জাহান্নামে যাওয়া আবশ্যক হয়েছে, এরকম 100টা গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। দুই নম্বর। নাম্বার তিন, রব্বুল আলামিন ওই দিনের ভিতরে যেই দিনে এই দোয়াটা 100 বার পড়েছে, এভাবে আল্লাহর জিকির 100 বার করেছে, তো রব্বুল আলামিন ওই দিনের মধ্যে সবচেয়ে চাইতে বেশি ইবাদত গুজার যেই ব্যক্তি হবেন, যিনি 100 বার এই দোয়াটি এভাবে আল্লাহকে স্মরণ করেছেন, তার আমল নামায় ওই দিনের সর্বশ্রেষ্ঠ আমলদার হিসেবে তাকে লিপিবদ্ধ করে দিবেন। তাহলে কয়টা? তিনটা। কয়টা? তিনটা ফজিলত। কয়টা ফজিলত? এক নম্বরে 10টা গোলাম আজাদের সওয়াব, দুই নম্বরে 100টা গুনাহ মাফ, তিন নম্বরে ওই দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদতকারী, সর্বশ্রেষ্ঠ এবাদতকারী। দোয়াটা কি আমরা সবাই জানি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা, পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যেই ব্যক্তি, যেই নারী, যেই পুরুষ, যেই যুবক, যেই যুবতী, যেই বৃদ্ধ, যেই বৃদ্ধা নারী, আবাল বৃদ্ধা বনিতা, যেই পড়ক দৈনিক যদি 100 বার পড়ে তার কয়টা পুরস্কার? এক নম্বরে 10টা গোলাম আজাদের সওয়াব, দুই নম্বরে 100টা গুনাহ মাফ, তিন নম্বরে ওই দিনের মধ্যে সবচাইতে বেশি ইবাদত গুজার ব্যক্তি হিসাবে তার নাম আল্লাহ কি করে দেন? লিপিবদ্ধ করে দেন। কয়বার পড়তে হবে দৈনিক? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কেউ, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক, তার কোনো শরীক নাই। ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু, রাজত্ব কার? আল্লাহরই। রাজত্ব কার? লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, প্রশংসা কার? আল্লাহরই। কার? রাজত্ব যার প্রশংসা তার, রাজত্ব যার প্রশংসা। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী। এই গেল।